আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL, acupressure নিয়ে কথা বলি। আজকে বিষয় হচ্ছে অনিদ্রা। অনিদ্রা না হওয়ার কারণ, ভালো ঘুমের জন্য কি করতে হবে। হ্যাঁ, আমরা দেরিতে ঘুমাই, দেরিতে ঘুমাতে যাই, আমরা সকালে ভোরে উঠি না। হ্যাঁ, দেরিতে শুইলে তো আপনি সকালে ভোরে উঠতে পারবেন না। আপনি যদি দেরিতে ঘুমাতে যান তাহলে আপনার পেটে সমস্যা হবেই। পেটে সমস্যা থাকলে আপনার রাতে ঘুম হবে না, কারণ আপনার ওয়াশরুম ক্লিন হয় না। আপনি সকালে ভোরে উঠবেন, হ্যাঁ, তারপরে আপনি নাস্তা করবেন, খেয়ে তারপর আপনি কাজ করতে যাবেন, তারপর আপনি তাড়াতাড়ি বাসায় চলে আসবেন। আপনি দেরিতে যদি বাসায় আসেন, হ্যাঁ, দেরিতে খাবার খান, তাহলে আপনার খাবারটা হজম হয় না, আপনার খাবারটা পচে যায়। আপনি যদি তাড়াতাড়ি খাবার খান তাহলে আপনার খাবারটা হজম হবে। আপনি যদি দেরিতে অনেক রাতে গভীর রাতে খাবার খান, সেই খাবারটা আপনার হজম হবে না, খাবারটা আপনার পচে যাবে, গন্ধ। আপনি যখন ওয়াশরুম করতে যাবেন, ওয়াশরুমে গন্ধ গন্ধ আসবে। হ্যাঁ, আপনার টক্সিন বের হবে না। আপনি যদি তাড়াতাড়ি খাবার খান, সন্ধ্যা 7টার ভিতরে রাতের খাবারটা খেয়ে ফেলতে পারেন, তাহলে আপনি খাবারটা হজম হবে, লিভার আপনার খাবারটা রান্না করতে পারবে। হ্যাঁ, তাহলে আপনার ওয়াশরুমে গন্ধ হবে না। আপনি নিজে একদিন চেক করবেন, হ্যাঁ, বা টেস্ট করবেন যে আপনি কেন ঘুম হচ্ছে না। রাত জাগা যাবে না, হ্যাঁ, গভীর রাতে ঘুমানো যাবে না। দরকার হলে যত রকমের কাজ থাকুক তাড়াতাড়ি শুয়ে পড়বেন। আপনি সর্বোচ্চ 10টার ভিতরে বিছানায় চলে আসবেন। তারপরে 1 ঘন্টা একটু পেপার পড়লেন, বই পড়লেন, হ্যাঁ, তারপর আপনার ঘুম চলে আসবে। ঘুম যদি আপনার না হয় তাহলে আপনার রোগ থেকে যাবে। আপনি 7 থেকে 9 ঘন্টা ঘুমাবেন, ঘুমালে আপনার 60% রোগ ভালো হয়ে যাবে, আর 40% রোগ আপনার এভাবেই থেকে আপনি নির্মূল হতে পারবেন। হ্যাঁ, আপনি চেষ্টা করবেন ন্যাচারোপ্যাথিতে প্রাকৃতিক চিকিৎসায় আপনার ঘুমের সমস্যাটা দূর করার জন্য। আমরা ছোটবেলায় পড়ছি early to rise early to bed, তাড়াতাড়ি খাবেন তাড়াতাড়ি উঠবেন। হ্যাঁ, কিন্তু আমরা এখন সেই করি না। আমরা কি করি, গভীর রাতে ঘুমাই, রাত 12টায় খেতে যাই, সকালকার খাবার দুপুরে খাই, দুপুরকার খাবার রাতে খাই। তাহলে আমাদের ঘুমের সাইকেলটা ঘুরে যায়। আমরা রাতে ঘুমাতে গেলে ঘুম আসে না। কেন ঘুম আসে না? আমাদের ঘুমের সাইকেলটা ঘুরে গেছে। আপনি যদি সকালে ভোরে উঠেন, নাস্তা করেন 8টা থেকে 9টায়, তারপর দুপুরে খাবারটা 1টা থেকে 2টায়, রাতের খাবারটা 7টা থেকে 8টার ভিতরে সেরে ফেলেন, তাহলে আপনার ঘুম হবে। আপনি যদি গভীর রাতে খাবার খান তাহলে আপনার ঘুম হবে না। আপনি চেষ্টা করবেন এইভাবে আপনার শরীরটাকে ঠিক রাখার জন্য 7 থেকে 9 ঘন্টা বা সর্বোচ্চ আপনি 9 ঘন্টা ঘুমাবেন। ঘুমালে আপনার শরীরের অর্ধেক রোগ থেকে আপনি মওকুফ হয়ে যাবেন, হ্যাঁ, মুক্তি পাবেন, শরীরটা ঝরঝরা হয়ে যাবে, হ্যাঁ, আপনার শরীরটা খুব ভালো লাগবে। হ্যাঁ, আপনি যদি গভীর রাতে ঘুমাতে যান তাহলে আপনার ঘুম হবে না, আপনি অফিসে যেতে পারবেন না। হ্যাঁ, আপনি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হবে। আপনি চেষ্টা করবেন যাতে ঘুমের ওষুধ না খাওয়া লাগে। আপনি তাড়াতাড়ি শুবেন, তাড়াতাড়ি উঠবেন, যাতে আপনার রোগ মুক্ত হতে পারেন, আপনার বডিটা যাতে অ্যালকালাইন থাকে। হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকবেন। যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে তারা আমাকে লাইক দিবেন এবং যাদের বুঝতে অসুবিধা হয়েছে তারা আমাকে কমেন্ট করবেন এবং ঘুমজনিত সমস্যা থাকলে আমার সাথে পরামর্শ করবেন এবং তাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।